যারা যারা এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও নবম পে স্কেল সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। বন্ধুরা, এবার নতুন পে কমিশন গঠন হতে পারে, এর কারণ হচ্ছে কর্মকর্তা কর্মচারীরা মহাসমাবেশের ডাক দিয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওটির মাধ্যমে এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটির বিস্তারিত দেখে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি related update, exam related update এবং সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ৯ দফা দাবিতে সচিবালয় কর্মকর্তা কর্মচারীদের মহাসমাবেশের ডাক। সচিবালয় বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের ব্যানারে আয়োজিত কর্মসূচিতে এই মহাসমাবেশের ঘোষণা দেন সংযুক্ত পরিষদের সভাপতি মোহাম্মদ বদিউল কবির। নিচের দিকে দেখতে পাচ্ছেন একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন ৯ দফা দাবি আদায় সচিবালয়ের অভ্যন্তরে মহাসমাবেশ ও ঐক্যবদ্ধ আন্দোলন কর্মসূচি অংশ হিসাবে আগামী বুধবার মহাসমাবেশের ডাক দিয়েছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। বৃহস্পতিবার ২৮ নভেম্বর সচিবালয় বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের ব্যানারে আয়োজিত কর্মসূচিতে এই মহাসমাবেশের ঘোষণা দেন সংযুক্ত পরিষদের সভাপতি মোহাম্মদ বদিউল কবির। এ সময় দাবি বাস্তবায়নে গড়িমসি ও দুর্ব্যবহারের অভিযোগে একজন যুগ্ম সচিবের অপসারণের দাবিও জানান তিনি। দাবি আদায়ে মহাসমাবেশের ঘোষণা দিয়ে তিনি বলেন, দাবি আদায়ে আমরা মাঠে আছি, গড়িমসি না করে আমাদের দাবি বাস্তবায়ন করার আহ্বান জানাচ্ছি। ৯ দফা দাবি জানিয়ে বক্তারা বলেন, পতিত স্বৈরাচারের আমলে চাকরি হতে অন্যায়ভাবে আরোপিত সকল আদেশ প্রত্যাহার ও ভূতাপেক্ষ জ্যেষ্ঠতা প্রদানসহ নিয়মিত চাকরি ন্যায় ভূতাপেক্ষভাবে আর্থিক সুবিধাদি প্রদানের নির্দেশনা প্রদান, কর্মচারী প্রতিনিধিদের অন্তর্ভুক্ত করে জাতীয় পে কমিশন গঠন এবং বেতন বৈষম্য দূরীকরণ, ন্যায় বিচার ও সমতার ভিত্তিতে বিদ্যমান ২০টি গ্রেডের পরিবর্তে ১০টি বেতন গ্রেড নির্ধারণ করা, পূর্ণাঙ্গ পে কমিশন বাস্তবায়নের পূর্বে সকল স্তরের কর্মচারীদের ৫০% মহার্ঘ ভাতা বাস্তবায়ন এবং ২০তম গ্রেডে অফিস সহায়ক কর্মরতদের বেতন গ্রেড ১৭তম গ্রেডে উন্নীত করা, দশম গ্রেড থেকে নবম গ্রেডে উন্নীত করা, পূর্বের ন্যায় ১০০% পেনশন গ্র্যাচুইটি প্রথা চালু করা, সকল স্তরের কর্মচারীদের জন্য পূর্বের ন্যায় টাইম স্কেল ও সিলেকশন গ্রেড চালু করা, কর্মকর্তা কর্মচারীদের বার্ষিক আয়সীমা ৫ লাখ টাকা পর্যন্ত আয়কর মুক্ত রাখা, রাষ্ট্রপতির কার্যালয়ের ন্যায় সচিবালয় ভাতা ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ন্যায় রেশনিং প্রথা চালু করা, চাকরির বয়সীমা ৫৯ বছরের ৩ বছরে বর্ধিত করে ৬২ বছর নির্ধারণ করা, সচিবালয় কর্মচারীরা তাদের কর্মস্থলের সঙ্গে সঙ্গতিপূর্ণ ও যৌক্তিক পদনাম প্রদান এবং পদোন্নতির ক্ষেত্রে চরমভাবে বঞ্চিত বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারীদের ন্যায্য প্রাপ্যতা অনুযায়ী সংখ্যানুপাতে পদ সংরক্ষণের আদেশ জারি। সমাবেশে সভাপতিত্ব করেন সংযুক্ত পরিষদের সভাপতি মোহাম্মদ বদিউল কবির। সমাবেশ সঞ্চালনা করেন মহাসচিব নিজামুদ্দিন আহমেদ। বক্তব্য দেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ তোহা মোহাম্মদ শাহিন বেলাল হোসেন সুমন, সিনিয়র নেতা মাহে আলম, তহিদুল ইসলাম, সোহরাব হোসেন, অর্থ বিভাগের প্রতিনিধি নুরুজ্জামান, জনপ্রশাসনের প্রতিনিধি আরিফ হোসেন ও নজরুল ইসলাম সহ প্রমুখ। তো প্রিয় বন্ধুরা, এরকমভাবে যদি কর্মকর্তা কর্মচারীরা মহাসমাবেশের ডাক দিয়ে তাদের আন্দোলন চালিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু খুব দ্রুত সময়ের ভিতরেই পে কমিশন গঠন হতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট ভিডিও। এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।